প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহজাহান আলী। আমার দৈনন্দিন যে পেশেন্ট বা রুগী, তাদের মধ্যে যাদের পঞ্চাশ থেকে ষাট বছর বয়স, এই ধরনের রুগীগুলো আমি গবেষণা করে যে বিষয়টা বুঝতে পারছি, সেই বিষয়ে আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করছি। এই পঞ্চাশ থেকে ষাট বছর বয়সে বেশিরভাগ রুগী স্টোক, প্যারালাইসিস, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত এবং শারীরিকভাবে অক্ষমতা ফিল করা, তাদের মুখে যে আমি একই ধরনের কথা আশি পার্সেন্ট রুগীর একই ধরনের কথা শুনে থাকি, সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে শেয়ার করছি। আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তীতে কোনো হেলথ টিপস বা চিকিৎসা বিষয়ে পরামর্শ আপনারা আগে দেখতে পান। চলুন আমরা এবার জেনে নেই পঞ্চাশ থেকে ষাট বছর বয়সে কেন স্ট্রোক, দুশ্চিন্তাগ্রস্ত, প্যারালাইসিস বা শারীরিকভাবে অক্ষমতা এবং মানসিকভাবে ভেঙে পড়ে, এই বিষয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করছি। আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শুনলেই বুঝতে পারবেন পঞ্চাশ থেকে ষাট বছর বয়সে কেন এত মানসিকভাবে ভেঙে পড়ে, অস্থিরতা ফিল করে, স্ট্রোক করে। পঞ্চাশ ষাট পঁয়ষট্টি বছর বয়সে অধিকাংশ রোগী যারা মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত, প্যারালাইসিস বা স্ট্রোক বা শারীরিকভাবে দুর্বলতা ফিল করতেছেন, তাদের মুখে আশি পার্সেন্ট রোগীর একই কথা, তাদের ছেলে মেয়ে এখনো প্রতিষ্ঠিত হয় নাই বা মেয়ে বিয়ে শাদী হয় নাই। তো আমি এই রোগীগুলোর রিসার্চ করছি যে তারা কত বছর বয়সে বিয়ে শাদী করছে এবং কত বছর বয়সে তাদের ছেলে মেয়ে জন্মগ্রহণ করছে। তো অধিকাংশ রোগী দেরিতে বিয়ে শাদী করছে এবং ছেলে মেয়ে দেরিতে নেওয়ায় এখন ষাট বছর বয়সে এসেও ছেলে মেয়ের দায়িত্ব নিতে হচ্ছে এবং মানসিকভাবে তারা ভেঙে পড়ে। যদি একজন পুরুষ বা একজন মেয়ে বিশ থেকে পঁচিশ বছর বয়সে বিয়ে শাদী করে, তার তিরিশ বছরের মধ্যে এক থেকে দুটি ছেলে মেয়ে আল্লাহ যদি রহম করে অবশ্যই ছেলে মেয়ে হবে। তাহলে যখন তার বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স হবে, তখন তার ছেলে মেয়েদেরও বয়স হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। এই সময়ে ছেলে মেয়ে তারা ম্যাচিউরড বা তারা কর্মক্ষেত্রে বা তারা নিজেরা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারবে। তখন এই ষাট পঁয়ষট্টি বছর বয়সে এসে ছেলে মেয়েদেরকে নিয়ে বাবা মার চিন্তা কমে যাবে। তাই আশা করি আমার পুরো ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন যে দেরিতে বিয়ে করলে ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সে তাদের যে মানসিকভাবে চিন্তা বা দুশ্চিন্তা বা স্টোক বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যদি সময় মতো বিয়ে শাদী করা হয় তাহলে ষাট পঁয়ষট্টি বছর বয়সে ছেলে মেয়েদেরকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত করতে হবে না আমি মনে করি। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমার চিকিৎসা বিষয়ে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের মতামত কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।